সো হোয়াটসঅ্যাপ, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমরা এসেছি বৃক্ষমেলা 2025, যেটা অনুষ্ঠিত হচ্ছে সাতক্ষীরা আব্দুর রাজ্জাক পার্কে। এবং দেখা যাচ্ছে এখানে কি কি গাছ আছে, সাথে থাকবেন। বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা 2025, যেটা শুরু হয়েছে 20শে আগস্ট এবং শেষ হবে 26শে আগস্ট 2025। এবং যারা যারা এর মধ্যে গাছ কিনতে চান, 26 তারিখের আগে আপনারা চলে আসবেন। এবং দেখা যাক কি কি গাছ এখানে আছে। এখানে বিভিন্ন ফুলের গাছ, ফলের গাছ সবকিছু আছে। আপনারা এই স্টলে যে এটা পাবেন ফোর সিজন লঙ্গান ফল, 12 মাসে রুবি লঙ্গান, 12 মাসে থাই কাটিমোনাম, এবং এছাড়াও বিভিন্ন ধরনের গাছ এখানে আছে। থাই কদবেল গাছ, যেটা 2014 সালে বৃক্ষমেলায় প্রথম পুরস্কারপ্রাপ্ত উজ্জ্বল নার্সারিতে আপনারা এটা পেয়ে যাবেন। যারা যারা ফল, ফুল যে কোনো গাছ কিনতে চান এখানে চলে আসতে পারেন। এবং এই স্টলে আছে বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছ।
জি, 2014, 2015 দুই বছরে প্রথম। আমি 13 সালে নার্সারি শুরু করছি। 13 সালে হলো দ্বিতীয় পুরস্কার। এরপরে 2014 সালে প্রথম, 15 সালে প্রথম, 17 সালে দ্বিতীয়। ছয়বার এসছে, দুইবার প্রথম, দুইবার দ্বিতীয়, দুইবার তৃতীয়।
আপনি এখান থেকে পুরস্কার সব নিচ্ছেন, অন্য কেউ নিতে পারে না।
ওই আমার শখ করেই বাগান করা। আসলে আমার ছাদের থেকে নার্সারি শুরু, একটা দুইটা গাছ নিয়ে আসতে নিয়ে আসতে তারপরে শুরু।
আপনার এখানে কি কি গাছ আছে?
এখানে বিভিন্ন হাইব্রিড জাতের গাছ, এগুলো ছাদে চাষ করা যাবে, মাটিতেও লাগানো যাবে। এটা যেরকম আছে থাই কালোজাম, এগুলো খুব বড় বড়, এর পাতাগুলো দেখেন অনেক বড় বড় পাতা। এরপরে আছে যে রুবি লঙ্গান, এটাই যে আমাদের দেশে যে আশফল, এটা হলো থাইল্যান্ডের আশফল, কিন্তু এটা হলো কি একবার হবে লাল কালার, লাল এই যে এরকম। এটা হলো আবার আরেকটা একই লঙ্গান, কিন্তু এটা হলো দুই তিনবার হবে, আর এটা একবার হবে। এটা আবার ফোর সিজন লঙ্গান। এপাশে আছে হলো থাই কাটিমোনাম, 12 মাস।
এটা হচ্ছে ড্রাগন ফ্রুটস, এটা 1 টাকা প্রতি পিস কলম বিক্রি করতেছে, যাতে সারা দেশে চাষ হোক, সবাই চাষ করতে পারে।
আচ্ছা মানে আপনারা এখানে 1 টাকা করে পিস বিক্রি করতেছেন, মানে এইগুলাই কি?
এটা এক্সট্রা একটা, জি এই যে 1 টাকা পিস প্রতি পিস, এই পুরা এই একটা একটা 1 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দেশের জন্য খুবই ভালো।
হ্যাঁ, যাদের দেশে প্রসার হয়ে যাক, সবাই ড্রাগন খেতে পারে, এটা ভালো।
জি জি, এমনি এখন ড্রাগনের দাম বেশি।
অনেক বেশি কমে আসবে এই চারা কম দামে দিলে, এগুলো তো অনেক দামে বিক্রি করে চারা আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ফোর সিজন লঙ্গান, এটা হলো 12 মাস। এই যে একটা হচ্ছে আর একটা হচ্ছে, এটা ওই মানে থাইল্যান্ডের নাম হলো লঙ্গান।
এখন কি ফুল আছে এটা?
হ্যাঁ, এই যে ফল, ফল, এটা হলো 12 মাস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এটা ফোর সিজন লঙ্গান, আমাদের দেশে আশফল, ওর দানা মোটা, আর এটা থাইল্যান্ডের আশফল, লিচুর মতো শ্বাস, দানাটা ছোট্ট দানা।
এগুলো খেতে অন্যদের থেকে আবার ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা টেস্ট বেশি, মিষ্টি, লিচুর থেকে মিষ্টি বেশি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার এটা আছে সিডলেস কাগজ, এই যে 12 মাসি, এতটুকু গাছ এখনো বাচ্চা, এই গাছটা এতে 6টা আছে লেবু, এখনো ব্যাগে, ওইটা অল্প মাটিতে।
মানে এটা এখনো বড় হবে।
এই হ্যাঁ হ্যাঁ, এই মানে ব্যাপক ঝাঁপাই যাবে, এর খুঁটি দিতে হবে, তা নাহলে গাছ মাটিতে পড়ে যাবে এরকম লেবু ঝুলে। এগুলো ব্যাপক আছে। এরপরে এই যে কটবেল, হ্যাঁ ফুল গাছ আছে, তো এবার ফুল বেশি আনিনি, মানে এখন ফুলের সিজন আসেনি, এখন ফলের সিজনটা এই যে এটা কদবেল, হাইব্রিড থাই কদবেল।
আপনার এখানে কি বিভিন্ন ফুল গাছ আছে নাকি? ফলের সিজন, গাছে তো কদবেল আছে।
হ্যাঁ, এই মাথায় আছে, ওই উপরে আছে, এখানে আছে। এগুলো খুব বড় বড় কদবেল। কদবেল যদি কেউ বাসায় একটা লাগায় গাছ, তা সে বছরে মানে 10-20 হাজার টাকা কদবেল বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা কি করতে হবে, গাছ পাকা কদবেল বিক্রি করতে হবে, এটা নেট দিয়ে ঘিরতে হবে, ঘিরলে কদবেলগুলো পেকে ওই নেটের ভিতর পড়বে, ওইখান থেকে কদবেলটা বিক্রি করা যাবে। তাহলে সবাই আসল গাছ পাকা কদবেলটা খেতে পারবে।
আমাদের এখানে তো কদবেল আর হ্যাঁ
ও ফুল অবস্থায় পেড়ে নিয়ে আসে, রোদে শুকায়, এরপরে সিদ্ধ করে, ওরপর পোকা টোকা হয়ে যায়, ওই মশলা দিয়ে ওইভাবে দেয় মানুষকে। আসলে এটা তো স্বাস্থ্যসম্মত হয় না। আর এটা গাছ পাকা একেবারে পাবে, ওইভাবে 100 টাকা বললেও একটা কদবেল নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, গাছ পাকা কদবেলের মূল্য আছে,
এখনো তো ফুলও, এটাতে এখনো ফুলও ছোট, এখনো তো এই সাইজ, এখনো অনেক বড় হবে।
এটা এখনো বড় হবে।
এটা তো থাইল্যান্ডের,
আপনার এখানে দেখলাম চায়না বাঁশ,
হ্যাঁ চাইনিজ বাঁশ, এই যে একটা শোভাবর্ধনকারী, এখানে মানে ঝাড় এরকম হয়ে যাবে সুন্দর।
অনেক সুন্দর লাগতেছে দেখতে।
জি চাইনিজ বাঁশ, এটা এই ইয়ের সামনে পাশে রাখা যাবে। আচ্ছা।
মানে আপনার কি দেশের চিন্তা করে বিভিন্ন ফল গাছ, ফুল গাছ এইসব বেচতেছে, ঠিক আছে।
বিভিন্ন ফল গাছ। জি হ্যাঁ, এই যে নারকেল গাছটা দেখেন, এটা হলো দেশি নারকেল। এই নারকেল গাছটা দেশি নারকেল, 8টা 9টা 10টা করে এক এক এতে খাদিতে হয়, কিন্তু চারি সাইডে হয়, অনেক হয় এই নারকেল গাছ হাজারি।
এটা হাজারি নারকেল বলে।
হ্যাঁ, এটা কিন্তু আমি লাগাইনি, এই গাছটা আমাদের বাসায় গাছ আছে, ওইখান থেকে নারকেল ঝুনোই পড়িছে তলায়, ওই তলায় আমার নার্সারি ছিল, এখন তলায় নার্সারি টবের ফাঁকে ওই নারকেল পড়ে ওইখানেই চারা বাইরে ওইখানে এত বড় হয়ে গেছে। এবার শুধু মেলায় উঠাই নিয়ে আসছে।
ঠিক আছে, দেখলাম এখানে আপনার ঔষধি গাছ আছে একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করসাল ক্যান্সারের, জি করসাল, এই যে ক্যান্সারের পাতা আর ফল ক্যান্সারের ঔষধ।
মানে পাতাও খাওয়া যাবে।
হ্যাঁ, এই পাতাই তো বেশি ইয়ে, প্রথমে তো ফল খাওয়া যায় না, প্রথমে পাতা, তারপর আস্তে আস্তে এটা যখন এ হবে তখন ফলে যেতে হবে। এটা তো আমাদের সাতক্ষীরা এর উদ্ভাবক, আমার বাসার পাশে মন্দিরপুরে, আমার বাসা ওই পাশাপাশি, হ্যাঁ রবি এমপির বাসার পাশে একেবারে।
হ্যাঁ, আচ্ছা,
আর ওনার
এখান থেকে এসে এখানে এসে প্রথম পুরস্কার দিতেছেন, দ্বিতীয় পুরস্কার দিতেছেন।
আল্লাহ রহমত। ওই পাশে ভেরিগেট পেয়ারা আছে এই সাইডে, এটা ভেরিগেট পেয়ারা, এর ভিতরে গোলাপি কালার, এটা 12 মাস হবে ভেরিগেট পেয়ারা।
আমরা যেটা আর কি বাজারে দেখি।
হ্যাঁ, আগে আমাদের দেশে যেটা লাল ছিল ভিতরে, বাইরে সবুজ, আর এটা এই বাইরে এই যে এই কালারটা, পাতার এই কালারটা হবে ভেরিগেট পেয়ারা, এটা 12 মাস হবে। আবার গোলাপি খুব মিষ্টি, সাইজটা ছোট হয় কিন্তু অনেক হয়, অসংখ্য হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এইখানে আসতে গেলে
এরপরে কেজি জাম আছে ওই পাশে, আবার কেজি জাম থাইল্যান্ডের, অনেক বড় বড় জাম।
আপনার এই যে স্টলে যদি কেউ এসে ফল ফুল কিনে, বা কিভাবে আসবে এখানে, যদি একটু লোকেশনটা আপনি বলে দেন।
হ্যাঁ, ও এখানে এই যে থানা, সদর থানা, সাতক্ষীরা সদর থানা, এখান থেকে আব্দুর রাজ্জাক পার্ক একটু ভিতরে ঢুকলে হয়ে যাবে। বড় দিক, উজ্জ্বল নার্সারি।
নার্সারির নামটা কি? উজ্জ্বল।
জি, শেখ রবিউল ইসলাম উজ্জ্বল।
আপনার নামটা একটু বলুন। যারা যারা ফল কিনবে, ফুল কিনবে, সবাই এখানে চলে আসতে পারে।
জি জি আচ্ছা আচ্ছা।
সব থেকে এইটা ভালো লাগলো যে আপনি 1 টাকায় ড্রাগন।
যে এটা বাংলাদেশের মধ্যে মনে হয় প্রথম এই দামে আসলে, কারণ সবাই তো লাভের চিন্তাই করে, আর আমি জাস্ট সারা দেশে ছড়াই যাক, আমার নামটাও ছড়াই যাক, নার্সারিটা এ হোক।
হ্যাঁ, আপনি প্রথম, এটা আমি কখনো দেখি নাই।
আসলে আমার নার্সারি খুব স্বল্প পরিসরে, আমার এই দোকানের ছাদে, বাসার ছাদে এইভাবে থাকে।
আচ্ছা,
হ্যাঁ, এই জন্যে অল্প টাইমে।
ঠিক আছে।
আচ্ছা।
আপনার এখানে কি কি গাছ আছে আমাদের একটু দেখাই দেন।
এই গাছের নাম আমি জানি, বুঝলেন, এর নাম জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর নাম সম্পর্কে আমার কিছু অভিজ্ঞতা আমি বসে চকিতে পারবো।
শুরু হয়েছে তো মনে হয় 20 তারিখ, শুরু হয়েছে 20 তারিখে। তো এখানে কেউ আসতেছে, নিচ্ছে কেউ?
হ্যাঁ
এসব কেউ নিচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ। এখানে আরো একটা স্টলে দেখা যাচ্ছে রঙ্গন গাছ, এটা কি কাজে লাগে নিজেও জানি না। বিভিন্ন ফুল গাছ আছে, ক্রিসমাস ট্রি, এবং এইখানে দেখা যাচ্ছে কিভাবে বৃক্ষরোপণ করতে হয়, কিভাবে যত্ন নিতে হয়।
সো যারা যারা ফল গাছ, ফুল গাছ, বিভিন্ন ঔষধি গাছ কিনতে চান তাহলে চলে আসতে হবে 26 তারিখের মধ্যে, যেটা সাতক্ষীরা আব্দুর রাজ্জাক পার্কে হচ্ছে। এবং এখানে আসলে বিভিন্ন ফল ফুল কম দামে সবকিছু পাবেন আশা করি। এসব স্টলে অল্প অল্প আছে, সামনের দিকে আবার বেশি আছে। এখানে বিভিন্ন ধরনের নারকেল গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ সবকিছু আছে। এবং আমি দেখছি এখনো বিভিন্ন ভ্যানে করে এখানে গাছ নিয়ে আসতেছে। একটা জিনিস আবার এখানে দেখলাম যে এইসব গাছে আবার ফল হয়ে আছে, বিভিন্ন ঝাউ গাছ আছে, যেটা দেখতে সত্যি অসাধারণ লাগছে। আর আপনারা যদি এই সৌন্দর্য স্বাদ নিতে চান তাহলে সাতক্ষীরা আব্দুর রাজ্জাক পার্কে 26 তারিখের ভিতরে চলে আসুন, তাহলে সবুজ সমারোহের বাগান দেখতে পাবেন আপনারা। সো যারা যারা ফুল ফল কিনবেন, এখানে দেখা যাচ্ছে এই গাছে লেবু হয়েছে এবং সেটা বিক্রি হচ্ছে এই গাছ সহ। এগুলা নিতে পারবেন আপনারা যদি আব্দুর রাজ্জাক পার্কে চলে আসেন 26শে আগস্ট এর ভিতরে, কারণ 26 তারিখেই মেলা শেষ হয়ে যাবে, তারপরে আর কিছুই থাকবে না। এই জন্য বারবার টাইমটা বলে দিচ্ছি। হ্যাঁ, এখানে অনেক অনেক ধরনের গাছ আছে, ঔষধি গাছ আছে, ফুল গাছ আছে, ফল গাছ আছে, সব ধরনের গাছ এখানে আছে। সো যারা যারা নেবেন চলে আসুন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দরী ফল, খরিসা ফল, কাঁকড়া ফল, কেওড়া ফল, টক সুন্দর, বাইন, গরান, পশুর ফল, গোলপাতা ফল, লতা ফল এবং বিভিন্ন এটা ধুন্দল ফল আছে এবং বিভিন্ন গাছ এখানে দেখতে পাচ্ছেন। এখানেও দেখতে বিভিন্ন ফল ফুল সবকিছু আছে। রক্তচিতা, মেহেদি, গোলকনিয়া, আশফল, পারুল, পাতাবাহার, কর্পূর ফল, এই যে কনকলতা, মহাসমুদ্র। এই ভিডিও শেষ পর্যায়ে আপনাদেরকে জানাতে চাই, এই বৃক্ষমেলা 2025 শুরু হয়েছে 20শে আগস্ট এবং শেষ হবে 26শে আগস্টে। সো যারা যারা ফল গাছ, ফুল গাছ, বিভিন্ন ঔষধি গাছ কিনতে চান, 26 তারিখের ভিতরে চলে আসবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ফেসবুক পেজটি ফলো দিবেন, যেন পরবর্তীতে এমন ভিডিও আরও দিতে পারি। আপনারা যদি সাহায্য করেন, আমি মনে করি ভিডিও অনেক ভিউ হবে, লাইক কমেন্ট সব কিছু হবে। সো আপনাদের উপর নির্ভর করে। সো বাই বাই, ভিডিও পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিও। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।